নমস্কার, শ্রীকৃষ্ণ পদাবলী চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আজ আমাদের পরিবেশনের বিষয় শিক্ষা অষ্টকম।
শ্লোক 1। চেতোদর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবননম আনন্দাম্বুধিবর্ধনং প্রতিপদং পূর্ণামৃতা সাধনং সর্বাত্মসমর্পণং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বঙ্গানুবাদ। চিত্তরূপ দর্পণের মার্জনকারী, ভবরূপ মহাদাবাগ্নি নির্বাপনকারী, জীবের মঙ্গলরূপ কৈরব চন্দ্রিকা বিতরণকারী, বিদ্যাবধূর জীবনস্বরূপ আনন্দ সমুদ্রের বর্ধনকারী, পদে পদে পূর্ণামৃতা সাধন স্বরূপ এবং সর্বস্বরূপে শীতলকারী শ্রীকৃষ্ণ সংকীর্তন বিশেষরূপে জয়যুক্ত হন। শ্লোক 2। নামাম্নকারী বহুধা নিজ সর্বশক্তি স্তত্রাপিতা নিয়মত স্মরণে ন কাল। এতাদৃশী তব কৃপা ভগবন্ময়মাপি দুর্দৈবমীদৃশ মিহাজনি নানুরাগ। বঙ্গানুবাদ। হে ভগবান, তোমার নামই জীবের সর্বমঙ্গল বিধান করেন। এই জন্য তোমার কৃষ্ণ গোবিন্দাদি বহুবিধ নাম তুমি বিস্তার করেছ। সেই নামে তুমি তোমার সর্বশক্তি অর্পণ করেছ এবং সেই নাম স্মরণের কালাদি নিয়ম করনি। হে প্রভু, এইভাবে কৃপা করে জীবের পক্ষে তুমি তোমার নামকে সুলভ করেছ। তবুও আমার নামাপরাধ দুর্দৈব এমনই প্রবল যে তোমার সুলভ নামও আমার অনুরাগ জন্মাতে দেয় না। শ্লোক 3। তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। বঙ্গানুবাদ। যিনি তৃণাপেক্ষা আপনাকে ক্ষুদ্র জ্ঞান করেন, যিনি তরুর মতো সহিষ্ণু হন, নিজে মানশূন্য হয়ে অপর লোককে সম্মান প্রদান করেন, তিনি সর্বদা হরিকীর্তনের অধিকারী। শ্লোক 4। ন ধনং ন জনং ন সুন্দরীনং কবিয়ং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মৈশ্বরে ভগবদ্ভক্তির হৈতুকী তয়ি। বঙ্গানুবাদ। হে জগদীশ, আমি ধন, জন বা সুন্দরী রমণী কামনা করি না। আমি কেবল এই কামনা করি যে জন্মে জন্মে তোমাতেই আমার অহৈতুকী ভক্তি হোক। শ্লোক 5। ওই নন্দতনুজ কিঙ্করং পতিতং মাং বিস্ময়ে ভাবাম্বুধৌ কৃপয়া তব পাদপঙ্কজ স্থিতধূলি সদৃশং বিচিন্তয়।
অনুবাদ। ওহে নন্দন নন্দন, আমি তোমার নিত্য কিঙ্কর অর্থাৎ দাস হয়েও স্বকর্ম বিপাকে বিষম ভবসমুদ্রে পড়েছি। তুমি কৃপা করে আমাকে তোমার পাদপদ্মস্থিত ধূলিসাদৃশ্য রূপে চিন্তা করো। শ্লোক 6। নয়নং গলদশ্রুধারয়া বদনং গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈনিচিতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। বঙ্গানুবাদ। হে নাথ, তোমার নাম গ্রহণে কবে আমার নয়ন যুগল গলদশ্রুধারায় শোভিত হবে? বাক্য নিঃসরণের সময়ে বদনে গদগদ স্বর নির্গত হবে এবং আমার সমস্ত শরীর পুলকিত হবে। শ্লোক 7। যুগায়িতং নিমেষং চক্ষুষা প্রাবিশায়তম শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিরহেন মে। বঙ্গানুবাদ। হে গোবিন্দ, তোমার অদর্শনে আমার নিমেষসমূহ যুগবৎ বোধ হচ্ছে। চক্ষুদ্বয় মেঘের মতো অশ্রুবর্ষণ করেছে এবং সমস্ত জগৎ শূন্য প্রায় বোধ হচ্ছে। আশ্লিষ্যা বা পাদরং পিনষ্টু মা মদর্শনাম্মোহং করতু বা যথা তথা বা বিদধাতু লম্পট মৎ প্রাণনাথস্তু স এব ন পর। শ্লোক 8। বঙ্গানুবাদ। এই পারততা দাসীকে কৃষ্ণ আলিঙ্গনপূর্বক পেষণ করুন অথবা অদর্শন দ্বারা মর্মাহতই করুন। তিনি লম্পট পুরুষ, আমার সঙ্গে যে রকম আচরণই করুন না কেন তিনি সর্বদা আমারই প্রাণনাথ। আমাদের আজকের পাঠটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।